সকালবেলায় যে ছাদে চলে আসলাম, ছাদে দুটো ফুলের গাছ আছে, বেশ কিছু ফুল ধরে আছে, ভালোই লাগতেছে দেখতে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে দুপুরে মাছের ঝোল রান্না করব, তাই এখানে মাছগুলো ভেজে নিলাম, কাতলা মাছ। ওই তেলের ভিতরেই আমি আলু আর পেঁয়াজগুলো দিয়ে দিছি, সামান্য একটু কষাবো, তারপর লবণ হলুদ ঝাল একে একে সবই দিয়ে দেবো। আমার বাপের বাড়ির ওদিকে আবার এভাবে রান্না করে না, আলু বেগুন মানে যা যা লাগে সব একসঙ্গে দিয়ে কষাইয়ে ঝোল দিয়ে দেয়, তারপরে আবার নামায়, আবার ফোড়ন দেয়, তারপরে রান্না হয়ে যায়। আর এদিকে সবাই একসাথে ফোড়ন দিয়ে দেয়, আর বেগুনটা একসঙ্গে দেয় না, বেগুনটা হচ্ছে ঝোলে দেয়। এই যে এখানে লবণ হলুদ সব দিয়ে দিচ্ছি, আর ঝালও, তারপর সামান্য একটু কষাই আমি জল দিয়ে দেবো। আর বেগুনগুলো আগেই কেটে ধুয়ে রাখেছি, যখন হচ্ছে ঝোল ফুটে যাবে তখন হচ্ছে বেগুনগুলো দিয়ে দেবো। আর এটা শুধু মানে সরিষা বাটা আর জিরা বাটা দিয়ে রান্না করি। এই যে ঝোল ফুটে গেছে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তারপর চলে যাচ্ছি এই যে আম গাছের নিচেই, মানে পুকুরের ভিতরে, এখন জল নেই, আম এত নিচে ধরেছে, আর কিছুদিন পরে ছেলেপিলে সব বাড়ি খেয়ে নেবে না। এই জন্যই ভাবলাম এখন আম ডাল রান্না করবো, ওই জায়গার থেকেই ছিঁড়ে নিই। আর এই যে শুধু জিরা গুঁড়ো আর সরিষা বাটা, এই তরকারিতে এই দুটো মশলাই যাবে, আর কিছু না। এরপর মাছ দিয়ে দিলাম, তারপর সামান্য আর একটু জাল দিয়ে তারপরে লাগাই ফেলবো তরকারিটা। এখানে এই যে আম বেড়ে নিয়েছি, আমগুলো ছোটো ছোটো, ডাল আর আম একসঙ্গেই দেবো সেদ্ধ হতে। আর একসঙ্গে দিছি বলে ডালের কালারটা একটু কালো কালো হয়েছে আজকে। এই যে এখানে আমার তরকারিও হয়ে গেছে। আর এই যে আমার বাবুর জন্য মাছ ভেজে নিচ্ছি, ওটা একটা আলু দিয়ে এই মাছ দিয়ে ঝোল করে দেবো। ও তো ঝাল খায় না, এই জন্যই মাঝে মাঝে সময় থাকলে আমি আলাদা করেই হচ্ছে তরকারি রান্না করি ওর জন্যে। আর ডালের জন্য এখানে তেলে হচ্ছে সরিষা ফোড়ন দিচ্ছি, ডালটা ফোড়ন দেবো, আর অন্য কিছু দেবো না, টক ডালে শুধু এইটাই, হলুদ দিইনি, হলুদটা একটু পরে দেবো। আর এদিকে এই যে আমার রান্নাও শেষ, এই যে আমার বাবুর জন্য মাছের ঝোল, আর হচ্ছে বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল, আর হচ্ছে আমডাল। আমডালটা একটু ঝোল শুকো হয়ে গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমারও সময় শেষ। আর এই যে শসা নিয়ে এসেছিলো, অধিকাংশ শসাই পোকা ছিল, এই জন্যই মানে বকছিলাম দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসে। Bye bye. আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ভিডিও দেখার সুযোগ করে দেবেন। টাটা।